নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকেও আমি আমাদের জন্য এই যোগা পর্ব অনুষ্ঠানে তিনটি যোগব্যায়াম নিয়ে এসেছি। এই তিনটি যোগব্যায়াম খুবই স্পেশাল এবং শক্তিশালী। বিশেষ করে আমাদের দেখা যায় অনেকের একটা সমস্যা, ইউরিনের সমস্যা। এই ইউরিনের সমস্যা ছেলে হোক মেয়ে হোক, এটা প্রায় অনেক ক্ষেত্রে দেখা যায় এই ইউরিনের সমস্যা। ইউরিনের সমস্যা আমরা কিভাবে বুঝবো? ইউরিনের সমস্যা হয় প্রস্রাব করার সময় আমাদের জ্বালাভাব হয় বা আটকে আটকে প্রস্রাব হয় বা ব্যথা অনুভব হয়। এছাড়া আমাদের ইউরিনের বা প্রস্রাবের কালার হলদে হয়, বাদামি রঙের হয়, গাঢ় হয়ে থাকে এবং আমাদের ইউরিন থেকে বা প্রস্রাব থেকে একটা দুর্গন্ধ ছড়ায়। তো এটা হতে পারে বিভিন্ন কারণে হয়, কিন্তু ইউরিনের সমস্যা হলে এটা কিডনির সমস্যা থেকেও হতে পারে। ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবে। সেই সাথে আজকে চলো আমি তোমাদেরকে এই তিনটি যোগব্যায়াম এক্সারসাইজ তোমাদের জন্য নিয়ে এসেছি, যে এক্সারসাইজ যোগব্যায়ামগুলো করলে সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে, সেই সাথে সাথে ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবে। এই ব্যায়ামগুলো করলে তোমাদের কিডনির সমস্যা হবে না এবং প্রস্রাবের যে ইউরিনের যে সমস্যা, দুর্গন্ধ বা প্রস্রাব গাঢ় হওয়া, প্রস্রাব সমস্যা হলে অনেক সমস্যা আমাদের হয়, হাতে পায়ে ব্যথা অনুভব হয়, শরীর ভালো লাগে না, মন মেজাজ খিটখিটে থাকে। আর এই ইউরিনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই তিনটি ব্যায়াম তোমাদের জন্য স্পেশাল, খুবই শক্তিশালী। এছাড়া এই তিনটি ব্যায়াম সকলের করা উচিত। যাদের প্রস্রাব সমস্যা যদি না থাকে তাও এগুলো করলে সমস্যা হবে না। আমাদের পেট, লিভার, কিডনি, হার্ট, ফুসফুস সমস্ত অর্গান অর্থাৎ পার্টস আমাদের ভালো থাকবে, ভালো রাখবে এই এক্সারসাইজগুলো করলে। তো চলো আজকে আমি ঠিক সেই তিনটে এক্সারসাইজ নিয়ে এসেছি, তোমরা মন দিয়ে অবশ্যই দেখো, দেখে এক্সারসাইজগুলো করো। যাদের সমস্যা আছে তারা তো করবে, যাদের সমস্যা নেই তারাও করবে। আমার সাথে সাথে মন দিয়ে করো। দেখো আমি কিভাবে এই এক্সারসাইজগুলো, কিভাবে তোমাদেরকে এক্সারসাইজগুলো দেখাবো। সর্বপ্রথম আমি এই দুটো পা, আমার এই পায়ের পাতা দুটো একসাথে আমি জোড়া করে নিলাম। এবারে আমি যতটা সম্ভব হবে আমার এই পা আমার সামনের দিকে মূত্রনালীর নিচে নিয়ে আসার চেষ্টা করব। এইভাবে, জাস্ট এইভাবে দেখো, অনেকের ক্ষেত্রে হয় এটা হয়তো নিচে আসবে না, তো যতটা সম্ভব হবে তোমরা চেষ্টা করবে। এবারে আমি হাতের আঙ্গুল ফিঙ্গার লক করে নিলাম, এইভাবে আমরা এখানে ধরে নিলাম। এটাকে বাটারফ্লাইও বলা হয়। তো এই অভ্যাসটা আমরা মোটামুটি এক মিনিট অবধি আমরা করব। এতে করে আমাদের যে এই পজিশন আছে, এই যে জায়গাগুলো আছে, এখানকার যে মাংসপেশি বা এখানকার যে অর্গানস পার্টসগুলো আছে, আমাদের প্রজনন ক্ষেত্র বা মহিলাদের বা পুরুষের যে মূত্রনালী, মূত্রথলি, সমস্ত এখানকার যে আমাদের শিরা ধমনী বা আমাদের যে পার্টসগুলো আছে, এগুলোকে খুব ভালোভাবে ম্যাসেজ করে এবং শক্তিশালী করে তোলে। তো এইভাবে আঙুল আমরা লক করে নিলাম। ধীরে ধীরে এইভাবে যাদের একটু হয়তো আমার মতো স্লিম, মানে স্লিম ফিগার অথবা পাতলা, তারা এটা স্পিডে করতে পারো, এইভাবে হবে, জোরে জোরে, খুব জোরে জোরে। আর যারা একটু হয়তো এই পা নিচে আসবে না, তারা ধীরে ধীরে যতটা চেষ্টা পারো এইভাবে করবে। তো এইভাবে মোটামুটি এক মিনিট যত স্পিডে যতটা স্পিডে পারবে এইভাবে করো। খুব সুন্দর এখানে একটা মেসেজ হবে এইভাবে করলে, এইভাবে। আর যদি তোমাদের ক্ষেত্রে অনেকের সম্ভব না হয় যে আমাদের পা নিচে আসছে না, কোনো সমস্যা নেই, তোমরা প্রথমে ধীরে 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 করার পর দেখবে অভ্যাস হয়ে যাবে এইভাবে। এতে করে আমাদের এটা পায়ের হাঁটুর ব্যায়াম হয়। এবারে এক মিনিট করার পর আমি ধীরে ধীরে এই অবস্থায় আমি এদিক থেকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই অবস্থায় আমি ধীরে ধীরে আমার হাত ধীরে ধীরে করে আমি সামনে নিয়ে যাব, এইভাবে এইভাবে সামনে নিয়ে যাব, যতটা পারবো সামনে নিয়ে যাব এবং ধীরে ধীরে আমার নাক, কপাল, আমি কপাল মাটিতে ঠেকিয়ে দিলাম। যদি সম্ভব হয় আমার এই পায়ের আঙুলের ডগার মধ্যে নাক আমি ঠেকাবো। এইভাবে দুটো পা আমার মাটিতে টাচ থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আমি তিরিশ সেকেন্ড ওয়ান টু করে তিরিশ সেকেন্ড আমি থাকবো, ব্যাস। তিরিশ সেকেন্ড থাকার পর ধীরে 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 আমি আগের অবস্থায় চলে এলাম, আগের অবস্থায় চলে এলাম। এবারে আমার পা আমি তুলে নিলাম, পা তুলে নিলাম। এই দুটো হাত দিয়ে আমি খুব সজোরে এইভাবে তিরিশ সেকেন্ড আমি বসে যাব। ওয়ান টু থ্রি ফোর করে তিরিশ সেকেন্ড আমরা হাতে কাউন্ট করে বা মুখে কাউন্ট করে আমরা তিরিশ সেকেন্ড মনে মনে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মেরুদণ্ড স্ট্রেট রেখে এইভাবে আমরা বসে যাব। এতে করে আমাদের যে মাংস, পায়ের যে মাংস, অর্থাৎ আমাদের যে জঙ্ঘা বা এই পজিশন যা আমাদের জায়গাটা, এটা খুব দ্রুত আমরা সামনের দিকে টেনে নিয়ে আসবো এবং এতে আমাদের মধ্যে পেটের মধ্যে চাপ পড়বে, আমাদের এই জায়গার মধ্যে চাপ পড়বে। এতে পেটের হ্যাঁ গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বিভিন্ন সমস্যা থেকে এই যোগাভ্যাস আমাদেরকে মুক্তি দেবে। সেই সাথে সাথে আমাদের ইউরিনের সমস্যা, মূত্রথলির সমস্যা, প্রস্রাবের যে সমস্যাগুলো আছে দূর করবে। এইভাবে এইভাবে তিরিশ সেকেন্ড থাকবো, ব্যাস হয়ে গেল। পা খুলে নিলাম। প্রথম অভ্যাস অর্থাৎ প্রথম এক্সারসাইজ আমি তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য বিভিন্ন এক্সারসাইজ, যোগাভ্যাস আমরা নিয়ে আসি, বিভিন্ন সমস্যা বা কোন সমস্যার জন্য কোন এক্সারসাইজ করা দরকার। এবারে দ্বিতীয় এক্সারসাইজ, দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য চলো আমি দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য চলে যাই। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। নিজের শরীরকে সুস্থ যদি প্রাকৃতিকভাবে রাখতে চাও, যোগাভ্যাসের মাধ্যমে আমরা নিখুঁতভাবে তোমাদেরকে যোগ শেখাই কিভাবে তা সঠিকভাবে আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি। তো চলো দ্বিতীয় এক্সারসাইজ আমি এই পজিশনে চলে এলাম। এই পজিশনে দ্বিতীয় এক্সারসাইজ, এখানে আমার এই দুটো পা এইভাবে আছে, দুটো হাত এইভাবে, বেশি দূরত্ব না, আমার কাঁধের লেভেল, কাঁধের সরাসরি আমার এই দূরত্ব থাকবে। এবার আমি ডান পা দিয়ে শুরু করব। ডান পা আমি নিয়ে আসব। দেখো ডান পা আমি এই দুটো আমার অর্থাৎ এই দুটো হাত যেভাবে আছে দুটো হাতের মাঝখানে হাতের সমান্তরাল আমি এই পা নিয়ে এলাম, ঠিক আছে। এবারে আমি এই বাম পা ধীরে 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 আমি মাদুরের থেকে পেছনে নিয়ে এলাম, পেছনে নিয়ে এলাম। এবারে আমার পেছনের পায়ের যে পাতা আমার পেছন দিকে এইভাবে থাকবে, অর্থাৎ যেভাবে আছে তোমরা দেখো। এরপর আমার এই যে জায়গাটা, এই জায়গাটা আমার এইভাবে এই পা আমার পুরোটা টান টান থাকবে এবং এখানে মনে রাখবে যেন আমার এই সামনের দিকে এই হাঁটু ভাঁজ হয়ে সামনের দিকে যেন চলে না যায়। এইখানে একটা জিনিস মনে রাখবে, এই ব্যায়ামটা করার সময় মনে রাখবে পা যেন সামনে না যায় এবং পিছনে না আসে, ঠিক দুটো হাতের মাঝ বরাবর রাখবো। আর আমি যখন ভাঁজ করব তখন শুধুমাত্র আমার এই জায়গাটা আমার নিচের দিকে আসবে, আমার এই পা হাঁটু ভাঁজ হবে না, সামনের দিকে আমার হাঁটুর উপরে কোনো ভর হবে না, শুধু এই জায়গাটার উপরে ভর হবে। এইভাবে এইভাবে আমরা সামনের দিকে তাকাবো, এইভাবে তিরিশ সেকেন্ড থাকবো, যতটা পারবো এটা নিচে আনার চেষ্টা করব। এইভাবে হয়ে গেল প্রথম পা, অর্থাৎ ডান পা দিয়ে। এবার আমরা বাম পা দিয়ে শুরু করব। ডান পা দিয়ে করলাম, বাম পা দিয়ে করব। তিরিশ সেকেন্ড করে এক একটা পা এক এক দিকে দুবার করে এই অভ্যাসটা তোমরা করতে পারো। এবারে আমি বাম পা নিয়ে এলাম, বাম পা নিয়ে এলাম, ঠিক সেই দুটো হাতের মাঝ বরাবর, আমার পা কিন্তু এরকম হবে না, ঠিক আছে। এবারে আমার এই পা ধীরে ধীরে আমি নিয়ে গেলাম আমার মাদুর থেকে। এবারে আমি এই জায়গাটা ধীরে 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 আমি এইভাবে, কিন্তু মনে রাখবে এখানে হাঁটু যেন মাটিতে ঠেকে না থাকে, আমার পুরো পায়ের এড়ির অর্থাৎ পায়ের পাতার উপর ভর করে এইভাবে, আর এই জাং মানে অর্থাৎ এই হাঁটুর উপরে যেন আমার কোনো চাপ না পড়ে, হাঁটু যেমন হাঁটু যেন আমার এই হাঁটু যেন সামনের দিকে বেরিয়ে না যায়। এইভাবে যতটা পারবো আমরা নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করব। তিরিশ সেকেন্ড থাকবো, তিরিশ সেকেন্ড থাকার পর ধীরে ধীরে এই পা নিয়ে এলাম, ব্যাস। এক একটা পা দিয়ে দুবার করে এই অভ্যাসটা করব। করার পর যদি সম্ভব হয় তোমরা একটু রেস্ট নিতে পারো, বিশ্রাম নিতে পারো। আবার স্বামী বজ্রাসনে বসে একটু রেস্ট নিয়ে নিলাম, একটু রেস্ট নিয়ে নেবে। এরপর তৃতীয় অভ্যাস অর্থাৎ তৃতীয় এক্সারসাইজ। তৃতীয় এক্সারসাইজ করার জন্য ঠিক আমি যে এক্সারসাইজ দ্বিতীয় এক্সারসাইজ করলাম ঠিক সেই পজিশনে যাব।
ডান পা দিয়ে শুরু করব। ডান পা নিয়ে এলাম। এবারে আমি ধীরে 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 পেছনের দিকে আকাশের দিকে তাকাবো। আমি তিরিশ সেকেন্ড অবধি থাকবো। এখানে মনে রাখবে, প্রথম প্রথম যাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে একটু ধীরে ধীরে করার চেষ্টা করবে, কিছুদিন করার পর হয়ে যাবে। বাম পা দিয়ে শুরু করব। ধীরে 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 ধীরে। মনে রাখবে এখানে আমার পেছনে যে পা আছে সেই পা যেন হাঁটুর উপরে ভর না দেয়, না দেওয়া হয়, না হলে কিন্তু তোমরা এই আসন করতে পারবে না। এইভাবে আকাশের দিকে তাকাবো, ব্যাস। তিরিশ সেকেন্ড থাকার পর আবার চলে এলাম। এইভাবে দুটো পা দিয়ে, ডান পা দিয়ে দুবার, বাম পা দিয়ে দুবার। এই অভ্যাসটা করার ফলে বা এই এক্সারসাইজটা করার ফলে আমাদের পেটের সমস্ত অর্গানগুলোকে, পেটের পার্টসগুলোকে, যে সমস্ত আমাদের দুর্বল পার্টস আছে সেগুলোকে দ্রুত রক্ত সঞ্চালন করে। এই এক্সারসাইজ আমাদের বুকের হার্টের জন্য খুব উপকারী, কিডনির জন্য খুব উপকারী এবং পেটের সমস্ত পার্টসগুলোকে, আমাদেরকে দুর্বল পার্টসগুলোকে সবল করে। পেটের মধ্যে দ্রুত রক্ত সঞ্চালন হয়, যার ফলে হজম প্রক্রিয়া আমাদের তাড়াতাড়ি হয়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস মত সমস্যা থেকে মুক্ত দেয়। এবং এই যে তিনটে এক্সারসাইজ আমি তোমাদেরকে দেখালাম, খুব সহজভাবে দেখালাম, এক্সারসাইজগুলো তোমরা একটু সময় নিয়ে এই এক্সারসাইজগুলো করবে। ভিডিও দীর্ঘায়িত হওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে অভ্যাসগুলো দু তিন সেকেন্ড, পাঁচ দশ সেকেন্ড করে মাত্র দেখালাম। তোমরা তিরিশ সেকেন্ড করে সময় নিয়ে এক একবার এক একটা অভ্যাস, এক একটা এক্সারসাইজ দু দু রাউন্ড তিন রাউন্ড করে করবে। এই এক্সারসাইজগুলো করলে উপকারিতা সর্বপ্রথম আমি তোমাদেরকে বলে দিলাম, যারা ইউরিনের সমস্যায় ভুগছো, ইউরিনের বিভিন্ন দিন থেকে মেডিসিন ওষুধ খাচ্ছ, সেই সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবে না। এবং এই এক্সারসাইজগুলো তোমরা যদি করো প্রতিনিয়ত সকাল সন্ধ্যা, তোমাদের ইউরিনের সমস্যা থাকবে না, প্রস্রাবের দুর্গন্ধ, প্রস্রাবে জ্বালা পড়া, এই সমস্যা থেকে মুক্তি পাবে।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে কোনো মতামত থাকলে কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছো, আবার বলছি, তোমরা যদি যোগা অভ্যাসের মাধ্যমে নিজের শরীরকে সুস্থ রাখতে চাও, নিজে সুস্থ থাকো, নিজের পরিবারকে সুস্থ রাখো, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে আছি, প্রতিনিয়ত তোমাদের সাথে থাকবো। প্রতিদিন তোমরা যোগাভ্যাস করো, আমাদের চ্যানেল দেখতে থাকো এবং সঠিক নিখুঁতভাবে যোগাভ্যাস করো। শরীর থেকে যেসব রোগ দীর্ঘদিন থেকে তোমাদের শরীরের মধ্যে আছে সেই রোগ চিরদিনের মতো দূর হবে। চলো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।